এ দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদ, কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষদেরকে অশ্লীলতা, মন্দ কাজ, বেহায়াপনা থেকে বাঁচায় নামাজ। আপনি বলতে পারেন, হুজুর আমরা তো নমাজ পড়ি, নমাজ পড়ি, আমরা গুনার কাজ সারি না, অন্যায় কাজ সারি না, বেবিচার কাজ সারি না, হুজুর আমরা তো নমাজ পাঁচ ওয়াক্ত পড়ি। আমি তাদেরকে বলতে চাই ভাই, আমরা সঠিকভাবে সঠিক নিয়মে নামাজ আদায় করতে পারছি না বিদায় আল্লাহ তাআলার কাছে আমাদের নামাজ কবুল হচ্ছে না বিদায় আমরা অন্যায় কাজ করতেছি। আর যেদিন আমাদের নামাজ ঠিক হয়ে যাবে সেদিন আমরা আর ব্যভিচার অন্যায় কাজ থেকে ফিরে আসব। ও ভাই, আমরা নমাজ পড়ি, চিন্তা করি কিভাবে চুরি করা যাবে, বাটপারি করা যাবে, চিটারি করা যাবে, কাজ আত্মসাৎ করা যাবে। আমরা সঠিকভাবে নামাজ আদায় করতে পারছি না বিদায় আল্লাহ তাআলা আমাদের নামাজ কবুল করছেন না। এক বেধর্মী আল্লাহর রসুলের কাছে ধর্ম, আল্লাহর রসুলের কাছে ঈমান আনলেন, মুসলমান হলেন। মুসলমান হওয়ার পর কিছুদিন পর সাহাবীরা এসে বললেন আল্লাহর রসুলকে, নবী, ও নবী, আপনার যে বেধর্মীকে আপনি মুসলমান করেছেন সে নমাজ পড়ে, অন্যায় কাজ সারে না, ব্যভিচার কাজ সারে না। আল্লাহর রসুল কোনো জবাব দিলেন না। বাদর দিন আসে এবার বললেন, তারপরও জবাব দিলেন না। যখন তৃতীয়বার আসলেন, আল্লাহর রসুল বললেন, যেদিন নমাজ ঠিক হয়ে যাবে সেদিন আর অন্যায় কাজ করবে না। এজন্য আমরা সঠিকভাবে যেদিন নমাজ ঠিক হয়ে যাবে আমরা কখনো অন্যায় কাজ করব না। বিদায় আল্লাহ তাআলার তাবারক ওয়া তাআলার গোলামি করব রে ভাই। যে স্থানে যাই না কেন, যে প্রান্তে যাই না কেন, আল্লাহর ভয় রাখতে হবে। আমানুত্তাকুল্লাহ, যে স্থানে যাও না কেন আল্লাহ।